কৌশিকী অমাবস্যায় সেজে উঠেছে DuttapukurNaksa তারা মায়ের মন্দির। কৌশিকী অমাবস্যা উপলক্ষে সেজে উঠেছে উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের দত্তপুকুর কোটরা অঞ্চলের নাকশা তারা মায়ের মন্দির। এই বিশেষ তিথিতে মায়ের পূজা উপলক্ষে মন্দির চত্বরে নতুন করে সাজানো হয়েছে। শুক্রবার সকাল 11টা 55 মিনিট থেকে শুরু হয়েছে মায়ের পূজা। জানা গেছে, এই পুজো আগামীকাল সকাল পর্যন্ত চলবে। ভক্তদের ভিড় সামাল দিতে এবং নির্বিঘ্নে পুজো সম্পূর্ণ করতে মন্দির কর্তৃপক্ষ বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছেন। এই প্রসঙ্গে মাতৃসাধক স্বপন সাধু জানান,
পুজোর নিয়ম যেটা, মায়ের ঘরে আমি খুব কম ঢুকি, যেটা ভক্তের দান, ভক্তের পায়ের ধুলো, ভক্তেরই জায়গাটা। অনেক কথা হয়তো উৎস হয়ে যাচ্ছি, জ্বালাতনের জায়গা তৈরি করেছি বলে জ্বালাতন করে নাকি? আমি যদি না করতাম তাহলে জ্বালাতন করতো তারা। ধৈর্য ধরতে হচ্ছে আমার। মায়ের এখানে জনগণ, এখানে বাইরের যাত্রীর প্রচণ্ড দান, দেশের লোকের দান, ছোট বড় ভাই বোন, মা বোন, প্রতিটা সমাজের এখানে দান আছে। আমার কিছু নেই, আমি একটা সামান্য ভিখারি লোক। তাদের দানে এই জায়গা তৈরি হয়েছে। আর মায়ের অশেষ দান, মার কৃপা, তার অনেক আশীর্বাদ এবং ভক্তের পায়ের ধুলো আমি কোটি কোটি প্রণাম করি শত শত। যেখানে ভক্ত না থাকে সেখানে তো ভগবান থাকে না। এখানে মা আছে বলেই ভক্ত, আর ভক্ত আছে বলেই মা। পুজো এই অমাবস্যা পড়েছে, 11টা 55 শুরু হয়ে গেছে, সকালতেই চলছে। এখন কালকে যতক্ষণ অমাবস্যা থাকবে ততক্ষণ থাকবে, সবার জন্য। যদি কোনো মুসলমান আছে তারাও আছে, পুজো দেয় এখানে। কাউকে কোনো জাতপাত এখানে বিচার নেই। সূর্য বলেছে তোমার আলো দেবে না আমারে দেবে, গাছ বলেছে তোমারে ছাওয়া দেবে না আমারে দেবে, পুকুর বলেছে তুমি লাভবে না আমি লাভবো। আমরা শুধু একটা প্রতিটা ধর্মের অনুযায়ী লোক, আমরা এই পাখনা পাখির গার রং দেখে খুব ভক্তি হয়। আর আমরা কুৎসিত খাবার খাচ্ছি আর আমরা নিজ কাজ করছি। সাধারণ মানুষ অনেক ভালো, এই রংটা ভরসা করছে তারা দেশের ওপরে। তাহলে তুমি একটা বাগদি, তুমি তোমার বাগদির ভেতরে যেরম প্রাণ, একটা ইসলাম ধর্মেরও সেই প্রাণ, একটা শিশু বাচ্চারও সেই প্রাণ। শুধু আমরা এই ধর্মের জায়গায় সে জাতপাত বিচার এইটুকুনি শুধু শিক্ষা লাভ করেছি, ওই জাতে এই জাত। হাসপাতালে যখন রক্ত চাইছে তখন আমি সাধু, আমি বলছি এটা মুচি রক্ত না মুসলমানের রক্ত না বাগদির রক্ত।
একই কুসুমের সৃষ্টি, সেই জ্ঞানটুকু আমরা রাখছি না। শুধু মানুষকে মানুষকে ধর্ম নিয়ে যুদ্ধ সাংবাদিকবাদীদের লড়াই চালিয়ে যাচ্ছি। যেই আল্লাহ, সেই ভগবান, সেই কৃষ্ণ, সেই তারামা, যে যত মত তত পথ, যে যাকে ভালোবাসে সেইভাবে তাকে আরাধনা করে। কিন্তু পৃথিবীটা আমাদের কি এসেছে আজকের শিক্ষা? আজকের আমরা শুধু জাত পাত, ওই জাত এই জাত, আমি বড় আমি বড়। আজকের ব্রাহ্মণ সে যখন এত বড় ব্রহ্মত্ব লাভ করেছে, সে যখন সে নাক কান সব সেট করে পাঠিয়েছে, পৈতেটা সেট করে পাঠায়নি কেন? সে বলছে আমি বড়, পৈতেটা নিয়ে বড় হয়ে গেল। ইসলাম ধর্মের, সনাতন ধর্মের, ইসলাম ধর্মের যে ইসলাম ধর্মের লোক, তারাও মাটির পুতুল পুজো করেছে, আদমকে সৃষ্টি করেছিল, তারাও একটা মন্দির করে দিয়েছিল, ওতে পা ঢুকিয়ে দিয়েছিল ইবলিস, সে শয়তান। তাহলে তাদের কি নাক কান সব কিছু সেট করেছে, তারা মুসলমানই যে তাদের কি সেটা সেট করে পাঠায়নি কেন? আমরা এসব সংবিধান বার করেছি। আমি উচ্চ স্বরে বলছি, করে আমি বলছি আমার ধর্মটা বড়, আর একজনে বলছে আমার ধর্মটা বড়, আমার আর একজন বলছে আমার ধর্মটা বড়। তা কারটা বড়? সূর্যের এত বড় ক্ষমতা, সে একটা নোংরা জঘন্য পায়খানা বড়, সে শুকিয়ে আলো দিচ্ছে। আর আমরা দুদিনের জন্য এসে শুধু লোককে দেখাচ্ছি মায়ের মন্দির রয়েছে, মা রয়েছে, আমি বড়, দেখো কতজনা প্রণাম করছে, আমি কত বড়। আরে বাবারে, কিসের বড়? ল্যাংটা এসেছে, ল্যাংটা চলে যাবে, কেউ থাকবে না পৃথিবীতে। তাহলে আজকের আমাদের সমাজ শিক্ষা, আমাদের মতো মানুষই জাতপাত বিচার করছি, মানুষকে ঠেলে ফেলে দিচ্ছি, দূরে দিচ্ছি। আমি বলছি আমারটা বড়, আমি বলছি আমারটা বড়। বড় কেউ না। সূর্যের কাছে গিয়ে আলোটা তো সবাই সমান চোখে দিচ্ছে। একটা গাছ, সে তো বলিনি তোমারে ছাওয়া দেবে না আমারে দেবে। একটা পুকুর বলিনি তো তুমি লাভবে না আমি লাভবো। দেখি কল তো বলিনি তুমি খাবে না আমি খাবো। তাই দুদিনের জন্যে এসে বাবা দেখছি তো সব, নাকি? এছাড়া আর কি বলবো বল? একই কুসুমের সৃষ্টি, মানুষ মানুষ, পৃথিবীতে কত রকম জীব এসেছে, কেউ কামড়ালে বিষ হয়, কেউ তো দুধ দিচ্ছে খাচ্ছি, আবার কোনো ফল বিষ ফল, আবার কোনোটা চলকাচ্ছে। তাহলে মানুষও প্রকৃতির নানা রকম জন্মেছে। ধর্মের লোকই যদি ঠিক হয় তাহলে কোনো জাতপাত কোনো মানুষকে বিচার নেই, মানুষকে ভালোবাসো, একটা বিনা কারণে পিপিলিকাও মেরো না, নাকি? আর কি?